তোমরা কি মনে করতেছো আমরা পূজাও যাব, আমরা দুর্গা পূজাও যাব, আমরা সিনেমা হলেও যাব, আমরা লটারিতে যাব, সবখানে যাব, আর রব্বুল আলামিন আপনাদের আর আমাদের বিষয়ে বেমালুম কোনো খোঁজ রাখে না? এই কথাই রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছে। আমরা ইমানদার, আমরা কেন পূজায় যাব? একজন ইমানদারের মূল্য কত জানেন? পূজায় যাইতে পারে না, কারণ রব্বুল আলামিন বলেন কোরআন আরেক আয়াতে রব্বুল আলামিন বলেন, লাতাজিদান্নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। ও মুমিন বান্দা বান্দিগণ, তোমরা শুনে নাও, বুঝে নাও, কোরআনুল কারীমের মধ্যে আমি কোট আর রেকর্ড করে দিলাম, তোমাদের জন্য সব থেকে বড় দুশমন হলো দুই শ্রেণীর মানুষ। কয় শ্রেণী? যারা মুসলমান তোমরা শুনে নাও, যারা ইমানদার তোমরা শুনে নাও, তোমাদের জন্য জঘন্যতম দুশমন হলো দুই শ্রেণীর মানুষ। এক নম্বর মানুষ হলো লাতাজিদান্না আশাদ্দান নাস, আসাদ শব্দ ব্যবহার করছেন, ইসমে তাফজিল সিগা ব্যবহার করছেন। লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ। ওই ওই ইমানদারেরা, তোমাদের সবথেকে বড় শত্রু হলো ইহুদিরা। কারা? কারা? ইহুদি। ওয়াল্লাযীনা আশরাকু, দুই নম্বর বড় শত্রু হলো যারা শিরিক করে। কি করে? কারা শিরিক করে? কারা শিরিক করে? পৃথিবীর জমিনে দুই শ্রেণীর মানুষ শিরিক করে। এক শ্রেণীর মানুষ হলো মাজার পূজারী, এক শ্রেণীর মানুষ হলো মূর্তি পূজারী। এক শ্রেণীর মানুষ কি পূজারী? মাজার পূজারী, তারা শিরিক করে। আর মূর্তি পূজারী তারাও শিরিক করে। ইমানদার কখনো শিরিকের কাছে যাইতে, ইমানদারের কোনো বাচ্চা, কোনো বউ, কোনো স্ত্রী, মা বাবা কেউ শিরিকের কাছেও যেতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। কিয়ামতের ময়দানে আমি বিচার দিনের মালিক, আমি চাইলে সবাইকে মাফ করে দেব, কিন্তু যারা শিরিক করবে, যারা শিরিক করছে, মাফ চাই নাই, তওবা করে নাই, তাদেরকে আমি রব মাফ করব না, নাউজুবিল্লাহ। সেজন্য এখন দেখা যায়, আজ থেকে বিশ বছর আগে এরকম দেখা যাইতো না, এখন ফির আবার নতুন স্লোগান, ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার। আমার মন বলে এরকম, তারা যে কখন বলবে যে বিয়ে যার যার বউ সবার, বিয়ে যার যার।
ধর্ম যার যার উৎসব সবার, এটা বলতে যদি তার কোনো দ্বিধা না থাকে, তাহলে বিয়ে যার যার বউ সবার, এটা বলতে কোনো দ্বিধা থাকার কথা না। তো ধর্ম বরঞ্চ কথা বলার দরকার ছিল ধর্ম যার যার উৎসব তার তার, ধর্ম যার যার উৎসব তার তার, বউ যার যার বিবাহ তার তার, এটা বলা দরকার। কিন্তু এখন আমরা ইসলামের নামে ওয়াজ করতেছে কি, ধর্ম যার যার উৎসব সবার। একই কথা আবার আমাদের কুরবানি ঈদে তারা বলে না, কুরবানি ঈদে তারা এই কথা আর বলে না, সাপ্লাই দেয় না তো। কুরবানি ঈদে বলুক যে ধর্ম যার যার উৎসব সবার, কারণ এখানে যে গরুর গোশত আছে, কি আছে, এই সময় বলে না। আমরা ভোলা সরল মনা মুসলমানকে কোন দিক থেকে যে ধোকা দিচ্ছে কয়টা বলবো। আমরা ইমানদার, আমাদের দাম অনেক বেশি, আমাদের দাম। আচ্ছা বলেন, কেয়ামত হবে কি না? কেয়ামত ওয়ান্না সাআতা আতিয়াতুল লা রাইবা ফিহা, ইমানদারের দাম কত এটা বুঝে গেছে। ওয়ান্না সাআতা আতিয়াতুল লা রাইবা ফিহা, রব্বুল আলামিন বলেন অবশ্যই কিয়ামত একদিন হবেই, অবশ্যই কিয়ামত একদিন। আচ্ছা হবে যে, কিয়ামত কেমন হবে, কখন হবে? কিয়ামত যখন হবে তখন কি কি হবে? আজ থেকে বহু বছর আগে রানা প্লাজা নামে সাভারে এক বিল্ডিং কি হয়েছে, ধ্বংস হয়েছে, জানি না আমরা। তো সেই সময় আশেপাশে মানুষ ছিল কিনা, তারা কি ওই জায়গায় দাঁড়ায় ছিল এইভাবে? সুন্দর বিল্ডিং ভাঙছে, সুন্দর সুন্দর, না দৌড়েছে, কি করছে? শুধু রানা প্লাজা না, রংপুরে যদি একই দিনে দশটা বিল্ডিং ধ্বংস হয়ে যায়, দশতলা, তাহলে রংপুরে গ্রামের মানুষগুলো থাকবে আর কোথায় যাবে? পুলিশ কি ক্লেম দেওয়ার সময় পাবে? ওসি, ডিসি, এসপি ওরা থাকবে? কখন যে কারো উপর ধসে যায়। কিন্তু রব্বুল আলামিন কি বলতেছেন? ইদা শামসু কুবিরাত, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইদা শামসু কুবিরাত ওয়া ইদান নুজুমু কাদারাত ওয়া ইদাল জিবালু সুইরাত ওয়া ইদাল ইশারু উত্তিলাত ওয়া ইদাল বুহুশু হুশিরাত ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত ওয়া ইদান নুফুসু যুব্বিজাত। কিয়ামত ওই সময় হবে যে সময় আসমান ভেঙে জমিনে পড়বে, আসমান ভেঙে।
আসমান ভেঙে জমিনে পড়বে, পাহাড়গুলো ফাটতে থাকবে আর উঠতে থাকবে। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআ আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। মায়ের পেটে বাচ্চা আছে, গর্ভবতী মা, কিয়ামত শুরু হয়ে গেছে, এখনো বাচ্চার বয়স দশ মাস হয়নি, শুধু পাঁচ মাস। কয় মাস? পাঁচ মাস। বাচ্চা স্বয়ং সম্পূর্ণ হওয়ার আগে মায়ের পেট থেকে জমিনে পড়ে যাবে। এই অবস্থা যখন শুরু হয়ে যাবে তোমরা বুঝবে কিয়ামত। আসমান ভেঙে পড়বে, জমিন তুলার মতো উঠতে থাকবে। রব্বুল আলামিন কিয়ামতের বিশিষ্ট ব্যাখ্যা নামক একটি সূরা নাযিল করছেন, যে সূরাটির নাম হলো সূরা জিলজাল। কি নাম আছে না কোরআনে? এই সূরার মধ্যে কিয়ামত কিভাবে হবে, কিয়ামত কিভাবে হবে, তারপর হিসাব কিতাব কিভাবে হবে, কিয়ামতের মাঠে দল হবে কয়টা, এগুলো সব আলোচনা কোথায় আছে? আমি শুধু টাচ করে যাচ্ছি। কিয়ামত অবশ্যই হবে, কিন্তু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামত হবে না। কিয়ামত হবে কিন্তু কিয়ামত হবে না। কিন্তুর মধ্যে কথা আছে না নাই? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يقول الله الله। ততক্ষণ কিয়ামত হবে না, ততক্ষণ কিয়ামত আসবে না, ততক্ষণ মানুষ ধ্বংস হবে না, ততক্ষণ সূর্য তার নিজাম অনুযায়ী আলো দিতে থাকবে, ততক্ষণ বাতাস তার নিজের গতিতে চলমান থাকবে, যতক্ষণ জমিনের উপরে একজন ইমানদার বেঁচে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে একজন ইমানদারের দাম কত? কাবা ঘরের থেকেও বেশি ইমানদারের দাম। কিসের থেকে? মানুষ যখন থাকবে না, কাবা ঘরের কোনো মূল্য, একজন ইমানদারের দাম। এক কবি বলতেছেন, কাবা বুনিয়াদে খলিলে আজরা সদ হাজারা কাবা এক দিল বেহতারা। তোমরা মানুষের অন্তরকে ভাঙ্গিও না, মানুষের মনে কষ্ট দিও না, মানুষের অন্তর কাবা ঘরের থেকেও দামি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য আমি ইমানদারের দাম বুঝাইতেছি। ইমানদার থাকবে তো সূর্য আলো দিতে থাকবে, চাঁদ উঠবে, আসমান ঠিক থাকবে, জমিন ঠিক থাকবে। এই ইমানদার আবার কেমনে পূজায় যায়? এই ইমানদার আবার কেমনে পূজায় যায়? পূজায় যাওয়া যাবে? সবাই বলেন যাবেন আপনারা?
কোন পূজা অমুসলিমদের কোন অনুষ্ঠানে মুসলমান যাইতে পারে, যারা যায় আর মুসলমান থাকে, কোনো উৎসাহ দেওয়া যাবে না, কোনো টাকা পয়সা দেওয়া যাবে না। হ্যাঁ, আপনি সমাজে সে দোকান দিচ্ছে, তার দোকান থেকে খরচ করতে পারবেন কি না? শরীয়ত বলতেছে পারবেন। অমুসলিমের দোকান থেকে খরচ করতে পারবেন, এটা আপনার তাকওয়ার তাকওয়ার মাসআলা। আপনি কোন দোকান থেকে খরচ করবেন সেটা আপনার বিষয়। এটা কিসের বিষয়? তাকওয়া। তাকওয়া। আপনার বাড়ির কাছে একজন অমুসলিমের বাড়ি, রসুলের বাড়ির কাছে ইহুদি, খ্রিস্টান, নাছারা, মুশরিকদের বাড়ি ছিল, কিন্তু রসুলের চরিত্র দেখে তারা মুসলমান হয়ে গেছে। রসুলের চরিত্র দেখে তারা কি হয়েছে? মুসলমান। আর আমরা কি করি? তাদের চরিত্র দেখে আমরা অমুসলিম হয়ে যাচ্ছি। তাদের চরিত্র দেখে আমরা কি হচ্ছি? অমুসলিম হয়ে যাচ্ছি। দুর্গা পূজা, এখানে আপনার সহযোগিতা করবেন না, তাহলে কি করবেন? ভাঙবেন। হ্যাঁ, শরীয়ত আপনাকে বলছে ভাঙতে, এটাও করা যাবে। আইন আপনার হাতে তুলে নেবেন কেন? আপনি মনে মনে ঘৃণা করেন, আপনি অন্তর দিয়ে এটাকে ঘৃণা করেন। কি একটা জিনিস বানায় রাখছে বলেন, এটা আবার বছরে বছরে মারা যায়। কি হয় এগুলো কি বাস্তব না অবাস্তব? আপনি এক বছর আগে বানাইলেন, আবার পানিতে ডুবাই দিলেন, আবার বানাইতেছেন নিজে, আবার এর পূজা করতেছেন। আচ্ছা, এটা কিভাবে কি? এটা কি ব্রেনে অ্যাকসেপ্ট করে? এক বছর আগে মারা গেল, আবার আপনি তারে জিন্দা করলেন কেমনে? তারে রুহুটা দিলেন কেমনে? বলেন আমার বুঝান। এগুলো আপনারা বুঝবেন, নিজে নিজে একটু বই পড়বেন এটা নিয়ে। শুধু আমরা তো শুনতে ভালোবাসি কিন্তু পড়ি না। তাদের ধর্ম নিয়ে পড়বে, তাদের ধর্মের মধ্যে আমাদের ধর্মকে উন্নয়ন করছে, উন্নত করছে। বলেন না সুবহানাল্লাহ। এক বছর আগে তারে পানিতে ভাসায় দিল, মেরে ফেললো, এক বছর পর আবার নিজের হাতে বানাইলো, আবার দুধ গোলা দিল, আবার এই করলো সেই করলো, আবার জিন্দা হয়ে গেল। আবার কত টাকা বাজেট দিল সরকার, একটু ভাবেও না কোথায় কি দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর নবী ইব্রাহিম নবী আনা আলাইহিস সালাম ছিলেন আমাদের জাতির পিতা। কিসের পিতা? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম। নবীর বয়স যখন আট, নবীর মারে ডাক দিয়ে কয়, মা আমারে কে বানাইছে? আমারে আপনারে ওই খোদা বানাইছে? কয় খোদারে কে বানাইছে? কয় খোদারে তোর বাবা বানাইছে। তাফসীর থেকে বলছি, কোথা থেকে? গল্প না, আজকবি গল্প বলি না, পড়াশোনা করি বলি। নবী ইব্রাহিম বাবার মারে ডাক দিয়ে কয়, মা, কোরআনে আছে, কোথায় আছে? মা আমারে কে বানাইছে আপনি একটু বলেন। কয় তোমার ওই খোদা বানাইছে। ওই খোদারে কে বানাইছে? খোদারে আবার তোমার বাবা বানাইছে। কয় বাবারে কে বানাইছে? বাবারে নমরুদ বানাইছে। নমরুদে কে বানাইছে? নমরুদে ওই খোদা বানাইছে। বলতে বলতে ইব্রাহিম নবী ডাক দেয়, মা আসমানের চাঁদ কে কি বানাইছে? হ্যাঁ? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কথাটাই বুঝাইতে গিয়ে কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফালাম্মা রাআশ শামসা বাযিগান ক্বালা হাযা রাব্বি। ওই কথাটাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন। ইব্রাহিম নবী তার মারে জিজ্ঞাসা করে, মা আসমানের চাঁদটারে কে বানাইছে? কি জবাব? আপনাকে জিজ্ঞাসা করি, বলেন তো আসমানের চাঁদ কে বানাইছে? যে আল্লাহ কখনো ধ্বংস হয়? যে আল্লাহ আমার বানাইছে, আমার বাবা, আমার মা, আমার নবী, কিয়ামত পর্যন্ত যে আল্লাহ মানুষদের বানাবেন, আসমান জমিনের যে আল্লাহ সৃষ্টিকর্তা, এ আল্লাহ একজন না দুইজন? আর তাদের তাদের কয়জন? সাতাইশ লক্ষ। কয় লক্ষ? এক খোদা পানি দেয়, আবার ওই খোদারে পানিতে ডুবাইয়া চুবাইয়া মারে। এক খোদা ভাত দেয়, ওই খোদারে আবার কলা দেয়, দুধ দেয়, আবার ওই খোদার পানিতে চুবাইয়া চুবাইয়া মারে। আমার আল্লাহ বলেন, এগুলো তোমরা বাদ দিয়ে দাও, শিরিকের কাছে যাইও না, তাদেরকে তোমরা বন্ধু বানাইও না। যারা তোমরা ইমানদার, একজন ইমানদারের দাম গোটা পৃথিবীর যত সম্পদ আছে সব সম্পদ এক জায়গায় করে বিক্রি করলে যত টাকা হয়, একজন ইমানদারের দাম তার থেকে হাজার হাজার গুণ বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ।